কোরবানির ঈদ মানেই গরু গরু আর গরু। আজ ছেলে মানুষ হয়ে যদি গরুর হাটে না যায় তাহলে তো ঈদই পূর্ণতা পাবে না।
যায়
তো আমরাও গিয়েছিলাম বিশাল বড় এক গরুর হাট, এবং সেখানে গিয়ে কি কি কাণ্ড ঘটালাম এবং যেসব গরু দেখলাম সেটা বুঝতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটা। সবাইকে ঈদ মুবারক। রাত পোহালেই কোরবানির ঈদ, তাই তো সকাল সকাল ওযু গোসল করে দুপুর তিনটায় চলে যাচ্ছি গরুর হাট।
টে
কোরবানির ঈদ আসবে আর গরুর হাটে যাবো না সেটা কিভাবে হয়? গরু কিনি না কিনি সেটা পরের কথা। অটোতে করে একটু সামনে আসতেই দেখলাম পুকিদের পছন্দ পিঙ্ক কালারের একটি গরু। এই গরুটির দাম বলেছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আজ যেহেতু রাস্তায় একজন সঙ্গী পেয়েই গেছি তাই ওর সাথে গল্প করতে করতে হেঁটে হেঁটেই চলে যাবো বাকি রাস্তা। বন্ধুর দাম যেহেতু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তাই ও আমাকে রেখেই চলে যাচ্ছে। ও কিভাবে বুঝলো যে আমার ভ্যালু জিরো? মানে টোটাল বিষয়টা হচ্ছে গরু হলেও মানুষ ভালো, ঠিক আমার পাশেরটার মতো। বন্ধুর সাথে গল্প করতে করতে চলে এসেছি হাটের কাছাকাছি। আর এই ব্রিজের উপর থেকে টোটাল হাটটা এক পলকেই দেখা যায়।
যায়
শুধু হাট না, হাটের পাশাপাশি একটা জাদুঘরও দেখা যাচ্ছে, যার ভিতরে একজন লোকও ছিল, তিনি মূলত আধুনিক জাদুবিদ্যা শেখা। যাই হোক, জাদুবিদ্যাকে ডান সাইডে রেখে বাম সাইডে ক্যামেরাটা ঘুরাতেই যেখানে জাদুবিদ্যার পরিবর্তে গুরুবিদ্যা বসেছিল। এত এত বিদ্যানদের ভিড়ে অবিদ্যান হয় তেলে জলে ঠিক মতো মিশতেছিল না। তাই তো সম্পূর্ণ রাস্তা না ঘুরে ব্রিজের পাশ দিয়ে রিস্ক নিয়ে একটা বাড়ি মেরেই দিলাম। এবং হাটের ভিতরে রকি ভাই স্টাইলে এন্ট্রি মারতেই দেখলাম ছোট এক ফুকি তার নানা বা দাদার ঘাড়ে উঠে হাট দেখতে এসেছে। যা বাবা দিলাম টান মেরে খুঁজবি সারা হাট ভরে। মানুষ টানাটানি বাদ দিয়ে কোন গরুর দড়ি ধরে যে টান দিব সেটাই ভাবতেছি, কারণ যেটাকে দেখতেছি সেটাকেই ভালো লাগতেছে। সবগুলো একদম স্কুলের পাশে শিক্ষিত গরু। এই সকল শিক্ষিত ভাইদের দেখার জন্য কিন্তু নারী পুরুষ একসঙ্গে অনেক মানুষের ভিড় জমে গেছে। আর এই হাটটা কিন্তু আমার মনের মতো বিশাল বড়, যা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে। তবে আমার মনটা কিন্তু একদম ফাঁকা, এত গরু ছাগলের কোনো ভিড় নেই। ফাঁকা এই জনমানবহীন মরুভূমির মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি হাটের মাথা থেকে পায়ের দিকে। এই হাটটির মাঝে গরু ছাগলের ভিড় না থাকলেও মানুষের ভিড় একদম চোখে পড়ার মতো, ঠিক পুরাই আগুন। আর গরুর দাম তো একদম পানি, ঠিক ব্ল্যাক ওয়াটারের মতো। মূল্য আছে কিন্তু কেউ বুঝতে পারে না। যাই হোক, এদিকে দেখতে দেখতে একটা গরু লিকেজ হয়ে গেল। জীবন নিয়ে কোনো টেনশন না থাকতে পারে, কিন্তু এই লিকেজ গরু যে মালিক কিভাবে বিক্রি করবে সেটা নিয়ে আমার ভারী টেনশন। তবে এই টেনশন আমার একার না, গরুর মালিকেরা যথেষ্ট আদর যত্ন দিয়ে এগুলোকে মানুষ করে, মানে লালন পালন করে। আর তাদের ভালোবাসার এই খণ্ডচিত্রগুলো হাটে আসলেই দেখা যায়। এইসব দেখতে দেখতে আমার বন্ধু দীপ্তর সাথেই দেখা হয়ে গেল। I high মেরে ছেড়ে আগের থেকে অনেকটা ফর্সা হয়ে গেছে, ফ্যান লাভলি মাখে মনে হয়। আমরা তার উজ্জ্বল প্রতিভার মাগফিরাত কামনা করি। মাগফিরাতের কথা শুনে মনে পড়লো, এখন যদি একটা গরু বিক্রি উপলক্ষে কেউ মিলাদ দিয়ে দিত তাহলে খারাপ হতো না। কারণ সকাল থেকে প্রায় দশ মিনিট ধরে গরুর হাট ধরে ঘুরতেছি, এখন পর্যন্ত কিছু খাইনি। এত বড় একজন সেলিব্রিটি না খেয়ে গরুর পিছে পিছে ঘুরতেছে, কেউ একটু মিলাদও দিল না, এগুলো কি মানা যায়? আরো মানতে পারলাম না যখন দেখলাম রাকিবের পাশে আহাদের গলায় সোনার মেডেল। আহারে বন্ধুরে, তুইও সোনার মেডেল পেয়ে গেলি, শুধু আমি একটা মিলাদ খেতে পারলাম না। এই সোনার মেডেলের গরুটার দাম কত হতে পারে একটু গেস করেন তো দেখি। আপনাদের গরু কেনা বেচা সম্পর্কে অভিজ্ঞতা কেমন? যার দাম বলা সঠিক হবে তিনি পেয়ে যাবেন একটি গরু, তবে সেটা প্লাস্টিক আর নয় প্লাস্টিক। আমি কিন্তু শত শত গরুর গায়ে হাত দিয়ে দিয়েছি, আইস সর্বনাশ কি সাহস। তবে আমি কিন্তু গরুর সাহস দেখে অবাক হয়ে গেলাম, এত বড় একজন সেলিব্রিটি তার গায়ে হাত দিচ্ছে কিন্তু সে একটু গুতা দিল। তবে বিশ্বাস করেন ভাই, আমি যদি গরু হতাম গুতা দিয়ে একদম হাটের বাইরে ফেলে দিতাম। কোত্থেকে যে আসে সব ফকির, হাটের বাইরে কি, এদের তো দেশের বাইরে ফেলে দেওয়া উচিত। সারাদিন কোনো কাজ কাম নাই, শুধু গরুর হাটে ঘুরে বেড়ায়। তবে শুধু আমি না, আমার মতো অনেক পাবলিকই আছে যারা গরু কিনুক না কিনুক দেখতে ঠিকই হাটে যায়। কই ভাই, আমার সহযোদ্ধারা একটু হাত তুলুন যেন আমি একটু সাহস পাই। সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলার পঁয়ষট্টিটা গরুর হাট ঘুরে দেখতে চাই, তবে সেটা হেলিকপ্টারে। আর এটা তখনই সম্ভব হবে যখন আপনারা সাবস্ক্রাইব বাটনে গরু ছুড়ে মারবেন, মানে লাথি মারবেন আর কি, মানে যাই হোক গরু ছুড়ে মারেন আর হাতি ছুড়ে মারেন, সাবস্ক্রাইব হয়ে যাওয়া চাই। এখন অনেক ছাগলবাদী লোক বলবে ভাই হাতি ছুড়ে মারতে বললেন কিন্তু ছাগল ছুড়ে মারতে বললেন না কেন? দেখেন ভাই, আপনারা যদি আমাকেই আমার সাবস্ক্রাইব বাটনে ছুড়ে মারেন তাহলে আমি যাব কিন্তু এরও ডিজিটাল সমাধান আমার কাছে আছে, তাই তো গরুর পাছায় দিতে দিতে চলে যাচ্ছি সামনে, মানে থাবো। কারণ এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি এই সামনের দিকে ছাগল।
গোল
শুনেন আমারে, অন্তত দেখে তো সাবস্ক্রাইব করতে পারে। যাই হোক, এই ছাগলটার দাম বলেছে কাকা পঞ্চাশ হাজার টাকা। এর জন্য ফুটন্ত গরম তেলে দুই আঙ্গুলের পানি ছেড়ে, তাই তো সোজা চলে আসলাম হাটের বাইরে। বাইরে এসে দেখলাম আর এক কাকা একটা নাদান চার পা ধরে নিয়ে যাচ্ছে, যার দাম ছিল দশ হাজার টাকা।
বাইরে
এদিকে হিরো আলম আর জায়েদ খান হেলে দুলে হাটের দিকে এগুচ্ছে। হিরো আলমের দাম ছিল পঞ্চাশ হাজার টাকা এবং জায়েদ খানের দাম পঞ্চান্ন হাজার টাকা, অর্থাৎ ছাগলের দামে একটা গরু। তবে গরুর দামে দুই মহিষ কাকার নেতৃত্বে হেঁটে হেঁটে যাচ্ছে। কালোটার নাম পরিমণি এবং লালটার নাম জোবান। কে কোনটাকে কিনতে চান অবশ্যই জানান। একদম এক লাখ করে ফিক্স। এদিকে হুজুর ভাইয়েরা এটাকে কিনে নিয়ে যাচ্ছে আশি দিয়ে। তো এসবের মধ্যে দিয়ে শেষ হয়ে গেল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব বাটন ইট দিয়ে একটা বাড়ি মারবেন। ধন্যবাদ। আর যাওয়ার আগে একটি কথা, কুরবানি কখনো শো অফ করার জন্য হয় না, তাই এগুলো থেকে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।